আমাদের আশপাশে যে হসপিটালগুলো আছে তাদের সঙ্গে কথা বলেছি। আমি Aftabnagar East West University, BRAC University, যে কাছে ইম্পেরিয়াল কলেজ থেকে শুরু করে এদের এখন পর্যন্ত এদের হেল্প আমরা করছি। এখন পর্যন্ত আমার আফতাবনগর একটা হসপিটাল আছে, সে প্রথম দিন থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আমরা হেল্প করে যাচ্ছি। এবং এই ইস্ট ওয়েস্টের যে টিমটা আছে তাদের হয়ে আমি অনুদান দিয়েছি, আমার ফ্যামিলি দিয়েছে, অলরেডি আমরা করে যাচ্ছি, এটা রেগুলারই করে যাচ্ছি। আর যেটা কালেকশন হবে সেটা নিয়ে আমাদের আমার ক্যাবিনেট যারা আছে তারা সশরীরে অন্যান্য যে হসপিটালগুলো আছে পিজি থেকে শুরু করে আমরা সেখানে মুভ করব। আপনারা নতুন কিছু দিয়েই কিন্তু দেশটা শুরু করেছেন। আপনারা যদি বলেন বা সবাই যেটা বলছে যে আমরা নতুনভাবে নতুন জেনারেশন দিয়ে দেশটা শুরু করেছি, সো ইয়াং জেনারেশনের স্পিড তো সবসময় অলওয়েজ সবার থেকে বেস্ট থাকবে, এটাই বাস্তব কথা। সেদিক দিয়ে তাদের স্পিড দেখার পরে আমার ভাইয়ের স্পিড দেখে আমার স্পিড হচ্ছে, আবার কারোর সন্তানের স্পিড দেখে বাবার স্পিড হচ্ছে, কারোর বোনের স্পিড দেখে তার মায়ের স্পিড হচ্ছে। সো এই জায়গাটা সারা বাংলাদেশে এখন ছড়িয়ে গেছে। এটা নতুন করে যেভাবে জাগ্রত হয়েছে, এই জাগ্রতটাকে যদি আমরা ভালো কাজে কাজে লাগাতে পারি, দেশ মানে কি বলবো, দেশ রক্ষার কাজে, দেশের অর্থনীতি উন্নয়নের কাজে বা দেশের উন্নতির বিভিন্ন পর্যায়ে যদি আমরা এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারি এবং ফেয়ারভাবে যদি কাজেতে কাজে লাগাতে পারি, কারণ আমরা করাপশনের একটা দেশ ছিল, সে করাপশন সব জায়গায় আমাদের করাপশন ছিল। সেই কি বলবো, একটা বাজার থেকে শুরু করে পাসপোর্ট অফিস পর্যন্ত সব জায়গায় কিন্তু আমরা করাপশনের ভিতরে পার করেছি। আমি এটা নিয়েও পোস্টও করেছি এর আগে, কারণ আমি পাসপোর্ট অফিসে যে করাপশন দেখে আমি পোস্ট করেছি। সো আমি মনে করি সেই জায়গাটা থেকে আমরা যদি নতুন দেশকে নতুনভাবে পরিচয় করাতে চাই, নতুন মানুষদেরকে মানুষের সামনে প্রেজেন্ট করতে চাই, নতুন বাংলাদেশকে আনতে চাই, তাহলে এই জেনারেশনটাকে আরও বেশি সৎ হয়ে কাজ করতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে, যেটা দেখে আগামীর বিশ্ব বা আগামীর বাংলাদেশ একটা নজির হয়ে থাকবে।
বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নতুন একটা বাংলাদেশ আসলো, তারপরে আবার বন্যা, এগুলোর কারণে কি চলচ্চিত্রে কোনো ক্ষতি হচ্ছে কিনা বা কোনো প্রভাব পড়ছে কিনা?
ভাই, প্রভাব বলতে চলচ্চিত্র শেষই হয়ে গেছে। একটা চলচ্চিত্র করোনার সময় শেষ হয়ে গেছে, বাকি শেষ হয়ে গেল এই হচ্ছে আমাদের আন্দোলনের ভিতরে। কারণ আমাদের তো দিন এনে দিন খেতে হয়, আমাদের তো আউটডোরে কাজ, আমাদের ঘরের কাজ তো কম। আমাদের বাইরে শুটিং মানে তো আউটডোরে কাজ করতে হবে, ইনডোরে তো কাজ খুবই কম থাকে। সেক্ষেত্রে তো আমাদের শুটিংয়ের কোনো এক দেড় মাস হয়ে যাচ্ছে, শুটিংয়ের কোনো আভাস নাই, কবে যে শুটিং হবে সেটাও জানি না। এক একজন এক এক রকমের করে নাম এন্ট্রি করে যাচ্ছে, কত সুন্দর সুন্দর নাম তারা দিচ্ছে, আদৌ ছবি হবে কিনা আমরা নিজেরাও জানি না। যাই হোক, আমরা অনেক বেশি মানে কাজের বাইরে আছি সবাই। আমরা দোয়া করি এবং আমরা সবসময় চাই যত দ্রুত হোক, কারণ এফডিসি কেন্দ্রিক আমরা দিন এনে দিন খাই এরকম মিনিমাম চার থেকে পাঁচ হাজার লোক আছে, তারা আবার কাজে ফিরবে, সুন্দরভাবে সচ্ছলভাবে তার ফ্যামিলিকে চালাবে, আমরা সেটাই চাই।